أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الشيطان للإنسان عدو مبين. بارك الله لنا ولكم في القرآن العظيم. وقال النبي عليه الصلاة والسلام: إن الشيطان جاثم على قلب بني آدم، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. قدموا میں مصطفیٰ کی میں تیرا در مزار ہوتا، یہ خاک پاک ہوتی میں خاک سار ہوتا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. আলহামদুলিল্লাহ। তারাগঞ্জ কেন্দ্রীয় জামা মসজিদের বাষট্টিতম বার্ষিক সভা উপলক্ষে আজকের সভার সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট আল্লামা হাফেজ মাওলানা আলহাজ নুরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, আরো মঞ্চে উপবিষ্ট আল্লামা হযরত মাওলানা মুফতি হ্যাঁ
মামুনুর মামুনুর রশিদ।
মামুনুর রশিদ সাহেব দামাত বারকাতুহুম, বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, যুবক ভাইয়েরা, মহান আল্লাহ পাকের দরবারে শুকর যিনি আমাদেরকে এই আলিশান সুন্দর জায়গায় বেহেশতের বাগানে আসার বসার সুযোগ এনায়েত করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
এই মসজিদটা বেহেশতের বাগান, আর বেহেশতের বাগানে শয়তান মরদুদ আসার জন্য দিবে না। এই জন্য আমি ছোট্ট একটা আয়াত কারিমার অংশ তেলাওয়াত করছি। কয়েক মিনিটের ভিতরে আমি আমার আলোচনা শেষ করব। ভালো কাজের মধ্যে শয়তান এইভাবে লেগে থাকে, আপনাকে দিবে না, এটাই বাস্তবতা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে ছিল, শয়তানও জান্নাতে ছিল। তাফসীরে তাবারির মধ্যে এই আয়াতের ব্যাখ্যায় উল্লেখ করেছে, শয়তান মরদুদ যখন দুনিয়াতে আসে কি অন্যায় করছে এটা আপনারা জানেন। অহংকার বশত বনি আদমকে আদম আলাইহিস সালামকে সেজদা করবে না, এই কথাটা আল্লাহ রেকর্ড করছে কোরআনে। কেন? অহংকার বশত। আমি আগুনের তৈরি, আদম মাটির তৈরি, আমার যুক্তি ধরে না। আল্লাহ রাব্বুল আলামিন একদিন ফেরেশতাদের সর্দার বানাইয়া এত ইজ্জত তোমাকে দিয়েছিলাম, আজকে কেন তুমি যুক্তি দেখাইলা? যুক্তির জন্য দুনিয়াতে তোমাকে আদেশ করি নাই। সুতরাং আদেশ ছিল সাজদার হুকুম করো নাই, তোমার অতীতের যত নেকি আছে সব বাতিল হয়ে যায়। কিয়ামত পর্যন্ত জান্নাত লানতের কূপ গলায় পড়াইয়া এমন অবস্থা। শয়তান এই আয়াতের ব্যাখ্যা আল্লামা তাবারি বলেন, দশটা জিনিসের চাইছিল আল্লাহর কাছে, আল্লাহ দশটা জিনিসের মধ্যে একটা জিনিস হলো আমাকে যে তুমি দুনিয়াতে পাঠাইলা সব কিছু আমার শেষ, সব কিছু শেষ করে দিলা। হাজার হাজার বছর আমি তোমার ইবাদত করেছিলাম, পৃথিবীতে এমন কোনো জায়গা নাই আমি সেজদা দেই নাই। একটা হুকুম অমান্য করার কারণে সব শেষ করে দিলা। তবে দশটা জিনিস তোমার কাছে চাই। দশটা জিনিসের মধ্যে একটা জিনিস হলো তোমার বন্ধুর ঘর আছে, বাইতুল্লাহ বানাইলাম, তোমাকে সেজদা দিবে, দুনিয়াতে আমার ঘরটা কোথায়? আল্লাহ বলেন দুনিয়াতে তোমার ঘরটা হলো বাথরুম, পায়খানা। কারণ তুমি ভালো জায়গা থাকার অধিকার তোমার নাই।
বনি আদম কিয়ামত পর্যন্ত ভালো জায়গায় থাকবে, দুনিয়ায় জান্নাতের ভিতরে থাকবে। আমি রব্বুল আলামিনকে রব বলে স্বীকার করে সেজদা দিবে। তুমি আমার একটা হুকুম মানতে পারো নাই বিধায় দুনিয়ার ভিতরে তোমার জায়গা তোমার ঘরটা বানাই দিলাম। বনি আদম সেই জায়গার ভিতরে পায়খানা করবে, ওই ঘরটা হইল তোমার ঘর। তো আল্লাহ, আমার তো কিছু জায়গা জমি লাগবো, জায়গা জমি পাইতে না, তবে একটা জায়গা তোমার লেগে নির্ধারণ করলাম। জায়গাটা কি? এক নম্বর হলো তিন রাস্তার মোড় আর বাজার, এইটা হলো তোমার জায়গা। কারণ এই বাজারের মধ্যে বৈশা কুমন্ত্রণা তুমি দিতে পারবা আর চৌরাস্তা। এই জন্য বাজারে ঢুকলে বাজারের দোয়া আছে, শিখে নিয়ে। আমরা তো জানি না কোনো কিছু। আর যত বেজাল বোজাল আছে তিন রাস্তার মোড়ের মধ্যেই, কারণ যুবক বাইরে যত বেজাল বোজাল লাগা, এই তিন রাস্তার মোড়ের মধ্যে আপনি পিঠা পিঠি মারামারি, ঠিক কিনা ধরে কন? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন ডাকেন, হ্যাঁ শয়তান আমার দূত, এরকম দশটা জিনিস তুমি আমার থেকে চাইলা, আমি দিলাম। তবে জানিয়ে রাখো, আমার বান্দা বান্দিরা যারা সফলতা অর্জন করবে তারা সময়ের মূল্যায়ন দিবে, নেক আমল করবে, ঈমান আনার পরে নেক আমল করবে এবং মানুষকে নসিহত করবে, ধৈর্য সহকারে দুনিয়ার জিন্দেগি কাটাবে, ঘর থেকে নিয়ে রাষ্ট্রীয় ব্যাপার পর্যন্ত তারা ধৈর্য ধরবে, আমি আল্লাহর কাছে পানা চাবে, ওই মানুষটি সফলতা দুনিয়াতে অর্জন করতে পারবে, তাদের দ্বারে কাছেও তুমি যাইতে পারবা না। ইন্না শায়তানা লিল ইনসানি আদুউম মুবিন। শয়তান হলো মানুষের পরম দুশমন, ভালো কাজে আসতে দিবে না। তো শুনছি মোল্লা কি করবো না করবো, আরে মিয়া ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়া প্রত্যেকটা শব্দ এক একটা বিষয়, কি জানি আমরা আর কি শুনলাম আর কি অর্জন করলাম। এই জন্য ওলামায়ে কেরাম এখানে আসবে, আমরা মনোযোগ দিয়া শোনার চেষ্টা করি। ওলামায়ে কেরামের চেহারার দিকে তাকাইলে সগীরা গুনাহ মাফ হয়, মানবের চেহারার দিকে তাকাইলে হজের সওয়াব হয়। এই জন্য এই নিয়ামত হারাবেন না। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। গুনাহ জায়গা, এই জান্নাতের বাগান। যদি নিয়ামতের নেক শুকরিয়া আদায় না করি, নিয়ামত আমার থেকে আল্লাহ পাক ছিনায় নেবে। দৈহিক নিয়ামত ছিনায় নেবে, আর্থিক নিয়ামত ছিনায় নেবে, রাষ্ট্রীয় নিয়ামতও ছিনায় নেবে। ঠিক কিনা? এই জন্য যারা মুমিন আল্লাহ, তারা সদা সর্বদা দুনিয়াকে আপনার প্রাধান্য দেয় না, পরকালকে প্রাধান্য দেয়। যারা পরকালকে প্রাধান্য দেয়, দুনিয়া তার পিছনে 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 যা। আর দুনিয়াকে যারা প্রাধান্য দিছে তারা এই জগতে থাকতে পারে নাই। কুজা ফেরাউন, কুজা নমরুদ, কুজা কারু সুদাহামা, কুজা শৌকত শাহ, কুজা তখতে সুলাইমানি। নমরুদ বিরাট বড় বাদশা ছিল। অপোজিট হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যুদ্ধ ঘোষণা, আল্লাহ ক তোরে তো মারবই, হ্যাঁ আমার ইব্রাহিমই জয় হবে। ঠিক কিনা জোরে কন? যত ফান পাচ্ছে, যত আগুন ফাগুন যতই কিছু করছে, সেই আগুন নিবাই আল্লাহ পাক ফুলের বাগান বানাই দিছে। ফেরাউন মুসা আলাইহিস সালামের সঙ্গে যুদ্ধ ঘোষণা করছে, মারবে, পারে নাই, নীল দরিয়ার মধ্যে ডুবায় মারছে। এই জন্য আহলে হক কোরআন ওয়ালা যারা, হাদিস ওয়ালা যারা, আল্লাহ ওয়ালা যারা, তাদের বিরুদ্ধে আচরণ করলে কিন্তু কিছু হবে না, নিজেই ধ্বংস হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলেন, আমি তোমার থেকে সব নিয়ামতগুলো আমি ছিনায় নেব। এই জন্য অনুরোধ করব, এই মাহফিল প্রতিদিন হয় না, বৎসরে একবার যারা আসবেন কোরআন হাদিসের কথা বলবেন। আর কোরআন হাদিসের ভিতরে সব কিছু আছে। আমলের ব্যাপারে যেরকম আছে, পরকালের ব্যাপারে আছে, দুনিয়ার ব্যাপারে আছে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ঢুকাইয়া, তার অর্থ দশ লক্ষ হাদিস বুখারী শরীফের মধ্যে সাত হাজার দুইশো পঁচাত্তরটা হাদিস, আর বাকিগুলো দশ লক্ষ হাদিস হলো এই কোরআনে কারীমের ব্যাখ্যা। এই ব্যাখ্যাগুলি একটা একটা করে জানবেন, তাইলে অন্তর পরিষ্কার হবে। অন্তরের মধ্যে শয়তান কাটকি মাইরা বৈশা বলে বাজলে যাইস না, গানো যা, নাউজুবিল্লাহ। এই জন্য অনুরোধ করবো, শয়তান বিজয়ী যাতে না হইতে পারে, শয়তানকে পিছনে ফেলাইয়া আসেন, মাহফিলে বসেন, দেখবেন মন ভালো লাগবে। আল্লাহ আপনার আমার উপরে রহম করবে, জাতির উপরে রহম করবে, কোরআন ওয়ালা বানাই দিবে। সন্তান কথা শুনে না, স্ত্রীর কথা শুনে না, কোরআন মানে, কিন্তু স্ত্রীরও কথা শুনবে, সন্তানও কথা শুনবে, সন্তান আল্লাহ হবে, আহলুল্লাহ হবে, পরকালে মুক্তির একটা ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আমার আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।